নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি, এই যে সকালের চা নিয়ে বসে পড়েছি।
কাল মেলা থেকে ঘুরে এলাম।
কি আছে, কখন উঠেছো ঘুম থেকে?
আজ ওই 6:52।
6:52।
রোজ ওই একই টাইমে হচ্ছে ঘুম ভাঙছে, 4:30-য় ঘুমে যেত, তখন উঠে কী করবো? তারপর উঠে মাছ টাছ বার করলাম, ওই অফিসের ওখান থেকে ফুলের কুড়ি তুলে এনেছি, সেইগুলো আবার জলে দিয়ে রাখি, সেইগুলো আবার ছেঁকে রেখে দিলাম, আবার দুধ জাল দিলাম।
আর আমার ওই কালকে ওই ইয়ে হয়েছে না, ঘর মুছেছি, এবার হচ্ছে কি ঘাম হয়েছে অত, তারপরেই চান করেছি, ওইটাই ঠান্ডা লেগে গেছে, কানটা ব্যথা ব্যথা করছে।
হুম। ঠান্ডা। ওই দেখ, বলি মুছতে হবে না, তা তো তুই শুনবি না।
না ও এমনি মানে এখন এই ওয়েদারটা এ হচ্ছে না, একটু বৃষ্টি,
এসে একটু ফ্যানের নিচে বসতে হবে, কালকে অনেকটাই দেরি হয়ে গেছে তো, হবে না।
আর কানটা ব্যথা হয়েছে, বাঁদিকের কানটা ব্যথা হয়েছে,
হুম। হুম।
ঠান্ডা লাগ।
হুম। ওই কালকে ডাঁটা কেটে রেখেছি, আলু পোস্ত করবো।
ডাঁটা আলু পোস্ত হবে, আর মাছের ঝাল হবে।
ডাঁটা আলু পোস্ত হবে না। হুম। চালটা ধুয়ে রেখে এলাম, ভাত বসাবো, গিয়ে চাটা খেয়ে নিই, নিয়ে আর ভাতটা বসাবো। বস।
কালকে ডগিটা রাত্রিরে মনে হয় ভাতটুকুনি খেয়েছে মনে হয়।
কে জানে, ভাত দিয়ে এসছি তো, মাছ দিয়ে ভাত দেওয়া, ও তো অনেকটা করে ও দিয়েছে সব মাছ।
না এমন অনেকটা দিন, অন্যদিন যতটা দিই দই দিয়ে দুধ দিয়ে মেখে, কালকে অত।
হুম। না, মাছটা মাছটা অনেকটা দিয়েছিস, খাচ্ছে না বলে অল্প করে ভাত, আমি অল্প কটা দিই, নষ্ট করবে সে তো কোনো লাভ নেই না।
হুম।
বেশি করে খেলে দিতে কোনো আপত্তি নেই, অবলা জীব খাক, আমাদের তো কোনো আপত্তি নেই।
চলো চাটা খেয়ে নে। আমার ঘর তো ঝাড় দিতে হবে।
হুম।
ওই দুটো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ডাইনিংটা ঝাড় দিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে এবার চানে ঢুকবো। চান থেকে বেরিয়ে তারপর রেডি হব অফিস যাওয়ার জন্য, তারপর খাওয়া দাওয়া করব। আর সকাল থেকে শুধু কাজ আর কাজ, তারপরে আবার অফিস যাওয়া, আবার অফিস থেকে ফিরেও টুকিটাকি কাজগুলো করতে হয়, একটু না করলেও মার ওপর আবার চাপ পড়ে যায়। মা রান্না করেছে ভাত, ডাঁটা আলু পোস্ত আর ইলিশ মাছের ঝাল। আর মা খাচ্ছে ওই যে মুসলি খাচ্ছে, হরলিক্স দিয়ে গুলে খাচ্ছে।
মুসলি হরলিক্স দিয়ে গুলে, দুধ দিয়ে হরলিক্স দিয়ে, হেয়ার ফার্টিলাইজার একদম ডবল অ্যাকশন।
হ্যাঁ, এদিকে আমি রেডি হয়ে গেছি, এই যে রেডি আছে, আর মা ভাত বাড়ছে। আর মেঘলা হয়ে রয়েছে, না হাওয়া আছে না বাতাস, আর রোদ না রোদ উঠেছে, কি গরম হচ্ছে বাপরে বাপ।
গরমে জীবন বেরিয়ে যাচ্ছে। এবার রুটিটা করে নেবো।
রবিবার দিন চিকেন কিনে এনেছিলাম, তোমাদের দেখালাম। সেই চিকেনটা রেখে দিয়েছিলাম পকোড়া বানাবো বলে। তা অফিস থেকে এসে ভাবলাম যে একটু পকোড়াই বানিয়ে ফেলি। আমার রান্নার চ্যানেল নয়, একটু বানাচ্ছি তাই তোমাদের দেখালাম। ভালো জিনিস বানালে একটু দেখালেও ভালো লাগে। তা যাই হোক, ওই চিকেনগুলো জল দিয়ে একটু ধুয়ে নিয়ে ওর মধ্যে 2 চামচ আদা, 2 চামচ রসুন আর 1.5 চামচ কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা যে যার মতো সে তার দেবে। আর দিলাম একটু গোলমরিচ। দেওয়ার পরে মা দিয়ে দিল, মা জিনিসগুলো দিয়ে দিয়ে দিচ্ছিলো, আমি মাখছিলাম হাতে করে। এবার ওইটা ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে এবারে কিছুক্ষণ 5 মিনিট মতন রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর 1.5 চামচ মতো টক দই দিলাম। একটু জোয়ান হাতে এ করে ডলে মতন দিলাম। আর এটা দিচ্ছি হচ্ছে ধনে, ধনেটাকে একটু হাতে এ করে দু দু টুকরো করে দিলে ভালো হয় আর কি। দিয়ে ওটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর ওটা ভালোভাবে না মিশিয়ে নিলে মাংসর ভেতরে ঢুকবে না তো মশলাগুলো। এবার মা একটা ডিম এনে দিল, ডিমটা দিলাম। তারপরে এরপরে ও ডিমটাকেও ভালোভাবে এ করে নিলাম, মাখিয়ে নিলাম মাংসর সাথে। এরপরে দেবো হচ্ছে যে মা এসে দেবে, ওই অপেক্ষা করছি মা দেবে বলে, একটু নুন দিলাম। তারপর দেবো ওর মধ্যে হচ্ছে একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা মাই দিয়ে দিচ্ছে, মা দিচ্ছে কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ার না দিলে বাইন্ডিং হবে না তো। তারপরে ওর মধ্যে দেওয়া হবে কাশ্মীরি রেড চিলি, একটু কালার হওয়ার জন্য অল্প করেই দিয়েছি। তারপরে হলুদ, এরপরে দেওয়া হবে একটুখানি হচ্ছে যে ওটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো। এরপরে ওর মধ্যে দেওয়া হলো বেসন। বেসনটা দিলেও একটু ভালো ক্রাঞ্চি ভাবটা আসে। দিয়ে ওটা না 5 মিনিট ওই ফ্রিজে রেখে দিলে খুব ভালো হয়। 5 থেকে 10-15 মিনিট রেখে দিলে আরও বেশি ভালো হয়। না রেখে দিলে এবার তেলটা বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে একে একে পকোড়াগুলো, মাংসের এগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এবার ওইগুলো একদম এই এখন ভাজতে হবে একদম লো ফ্লেমে। গ্যাসটাকে লো ফ্লেমে না করলে ভেতরটা ভাজা হবে না, ওপরটা লাল হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আর ভেতরটা সেই কাঁচা কাঁচা থেকে যাবে। তাই জন্য একদম আস্তে দিয়ে গ্যাসটাকে ভাজতে হয়। একবার দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে ওইটাকে এবার ওরম আস্তেই দেওয়া রয়েছে, দিয়ে ওটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে একটু তুলে নিতে হবে। তুলে নিয়ে পরে যেগুলো রয়েছে সেইগুলো আবার তুলে নিলাম, দিয়ে দিলাম আর কি কড়ার মধ্যে। দিয়ে দেওয়ার পর এরপর ওইটাকেও একটু ভালো করে ওরম আস্তে লো ফ্লেমে দিয়ে আস্তে করে ভেজে নিতে হবে। দেখো দিয়ে দিচ্ছি ওইগুলো। আর অফিস থেকে এসে না করলে কখনই বা এগুলো করবো। মাকে বলেছিলাম মাংসটা বার করে রেখে দেবে, তা মা অনেক আগে থাকতেই মাংসটা বার করে রেখেছিলো, কিন্তু জল দিয়ে রাখেনি। এসে দেখি বরফটা ছাড়েনি। আমি মাকে বললাম, এ বাবা বরফ ছাড়েনি। মা বলে, ইস জলে দিয়ে রাখলেই তাহলে ভালো হতো, আসলে তুই রবিবার দিন ধুয়ে রেখেছিস। আমি ভাবলাম আর জলে দেবো, ওই জন্যে আর জলে দিইনি। তারপর আমি এসে জল দিয়ে করে বরফটাকে ছাড়ালাম। এবার ওইগুলো এবার মাংসগুলো তুলে নিয়ে ওই যেগুলো আগে ভেজে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দিলাম। আবার দিয়ে নিয়ে এবার এই যেগুলো তুলেছিলাম সেগুলোও দিয়ে দিলাম আস্তে আস্তে করে। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে হবে। আর ওদিকে দেখো মা সেই জল মেপে দিয়ে গেছে, চা হবে বলে, চাটা মাই করবে, জলটা মেপে রেখে দিয়ে গেছে। টাইম হয়ে গেছে তো চা খাওয়ার। আর আমার পকোড়া ভাজা হয়ে গেছে লাল লাল, খুব সুন্দর খেতে হয়েছে। তোমরা একদিন বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর হয়েছে পকোড়াটা, একদম ভেতরটা জুসি জুসি আর খুব সুন্দর।
দারুণ টেস্ট হয়েছে রে পকোড়া।
কেন বলো তো?
হুম।
ধনে আর এ দেয়া হলো জোয়ান, কাসৌরি মেথি দিলে আরও ভালো।
জোয়ান, হুম হুম হুম।
ধনের একটা সুন্দর গন্ধ হয়েছে না?
আমার এনে রাখতে হবে কসুরি মেথিটা।
হুম, আরও ভালো লাগতো ওপরে যদি চাট মশলা ছড়িয়ে দিত।
হুম হুম
মা সবজি কাটতে বসেছে,
হুম। কালকে হবে ওই যে কাঁচকলা, এই কাঁচকলা আর রাঙালু একটু কেটে রেখেছি, আর ওর সঙ্গে, হ্যাঁ কালকে আবার ওর সঙ্গে একটু আলু দিয়ে আর এ করে, হ্যাঁ ভেজে নেবো।
কালকে হবে। কি এগুলো কি করে কেটেছো? ভাজবে নাকি ভেজে নেবে? আর পেঁপে কি করবে?
পেঁপে আলু ছোলা দিয়ে তরকারি করব।
কাল শনিবার তো নিরামিষ, ওই জন্য।
হ্যাঁ নিরামিষ, ওই জন্য।
ঠিক আছে, কেটে নাও, সাবধানে কাটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না,
11:18 বেজে গেছে, খাওয়া দাওয়া করলাম, তারপর ডগিটাকে খেতে দিয়ে এলাম। আজকে ডগিটা ভাত খেয়েছে, আজকে শরীরটা একটু ঠিকঠাক আছে।
দুধ দিয়ে পোস্ত দিয়ে
হ্যাঁ, দুধ দিয়ে পোস্ত দিয়ে ভাত খেয়েছে।
ওবেলাও খেয়েছি
ওবেলাও মা বলছে দুপুরবেলা দিয়েছে তখনও খেয়েছে।
দুধ দিয়ে।
যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।